মিনাখাঁ ব্লক ২ আটপুকুর অঞ্চলে 21শে জুলাই প্রস্তুতি সভা করেন তৃণমূলের কর্মীরা। আটপুকুর অঞ্চলে 21শে জুলাই শহীদ স্মরণ প্রস্তুতি সভা করেন তৃণমূলের কর্মীরা। মিনাখাঁ ব্লক ২ অন্তর্গত আটপুকুর অঞ্চলের মাঝের পাড়া আয়লা সেন্টারে প্রস্তুতি সভা করেন। আটপুকুর অঞ্চলের গড় মাঝের পাড়া বুথ থেকে 10টি পরিবার বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। সেই কর্মীগুলো আজ থেকে তৃণমূল কংগ্রেসে সামিল হলো। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেওয়া হয়। মিনাখাঁ ব্লক ২ সভাপতি ও আটপুকুর অঞ্চল সভাপতি সেই দলীয় পতাকা তুলে দিলেন। আটপুকুর মাঝের পাড়ার অনিমেষ করণ বুথে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক ২ সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, কার্যকারী সভাপতি মিরাজুল ইসলাম, চেয়ারম্যান রাজু ঘোষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ সর্দার, সম্পাদক শ্যামল দাস, যুব নেতা বাপ্পা মোল্লা, এসসি ওবিসি সেল সভাপতি সুদীপ্ত মাইতি, মাইনরিটি সেলের নেতা হাজি নবাব আলী, আটপুকুর অঞ্চল নেতৃত্ব সেলিম মোল্লা সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
আজকে আমরা আটপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে 21শে জুলাইয়ের যে প্রস্তুতি সভা আজকে আমরা এখানে এক্ষুনি পালিত হলো। মিনাখাঁ ব্লক 2-এর সম্মানীয় ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার নেতৃত্বে এবং আটপুকুর অঞ্চলের অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষের নেতৃত্বে আমাদের আটপুকুর অঞ্চলের সমস্ত বুথের বুথ সভাপতি তথা মেম্বার এবং সমস্ত বুথের কর্মীদের উদ্দেশ্যে এখান থেকে যে বার্তা দেওয়া হলো 21শে জুলাই সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আমাদের নেতৃত্বরা করলেন। আমরা 21শে জুলাই সকাল সকাল প্রত্যেক বুথ সভাপতি এবং তাদের সদস্যদের আমরা নির্দেশ দেওয়া হয়েছে, তারা সকাল সকাল সেইখানে সেই ময়দানে উপস্থিত হয়ে সেই ঐতিহাসিক জনসভার সাক্ষী হতে আগামী দিনে যাতে আমরা পেছনের যে 21শে জুলাই তাকে ছাপিয়ে যাতে আমরা মিনাখাঁ ব্লকের চারটে অঞ্চলের যে আমরা জনপ্লাবন দেখাতে পারি এবং আমাদের মিনাখাঁ ব্লকের ব্লক সভাপতির হাত আগামী দিনে আমরা জেলার কাছে শক্ত দেখাতে পারি, এটাই আমাদের আজকের প্রয়াস। আজকের নয় নয় করে তিনবারের ক্ষমতায় আমাদের দল, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে উন্নয়ন মানুষের ঘরে ঘরে যেভাবে পৌঁছে গিয়েছে, প্রত্যেকটা মানুষ যেভাবে এই উন্নয়নের সহযোগিতা পেয়েছেন, তাতে আর কেউ মনে হয় এখানে তার ওই নিদর্শন উপচে পড়া ভিড়, সেই পরিষেবা থেকে কেউ বঞ্চিত হয়নি। আগামী দিনে কিছুদিনের মধ্যে আমরা সবাই জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে। আগামী দিনে জানি আমরা প্রত্যেকটা মাসে মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, প্রত্যেক বাচ্চারা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে স্কুলের ব্যাগ, বই খাতা এবং মিড ডে মিলের খাবার যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী রাজ্যের যেভাবে পরিষেবা দিয়ে চলেছেন, তাতে মানুষ এই উপচে পড়া ভিড় তার নিদর্শন। আমরা আশা রাখি আগামী দিনে আমাদের অঞ্চল থেকে তথা সমগ্র বাংলার বুকে তৃণমূল কংগ্রেস একটা বটগাছ হয়ে দেখা দেবে। আমাদের কেন্দ্রের যে জনবিরোধী সরকার এবং কেন্দ্রের যে মোহাম্মদ বিন তুগলকি সরকার চালাচ্ছেন, সেই সরকারকে নাড়া দিতে পারে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেটাই আজকে তার নিদর্শন আমরা দেখিয়ে দিলাম।
আমরা দিদির উন্নয়ন দেখেই জয়েন করেছি।
ঠিক আছে, ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা, অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, আমার মেম্বার রানু করণ, এদের দেখে আমি জয়েন করেছি। সুবিধা সুযোগ যেখানে হচ্ছে উন্নয়নের জন্য আমি জয়েন করলাম।
তোর নাম?
দীনেশ দাস, তৃণমূলে জয়েন করেছি।
কোন অঞ্চলে?
আটপুকুর অঞ্চল।